বাংলাদেশে তুলার বাজার আরও বড় করতে চায় যুক্তরাষ্ট্র। বাংলাদেশে তুলা রপ্তানিতে নিজেদের অংশীদারিত্ব বাড়াতে চায় মার্কিন যুক্তরাষ্ট্র। তুলা আমদানিতে বিশ্বের দ্বিতীয় বৃহত্তম দেশ এখন বাংলাদেশ। তবে বাংলাদেশের বাজারে তুলা রপ্তানিতে বেশ কিছু প্রতিবন্ধকতা রয়েছে। এর মধ্যে কিছু প্রধান সমস্যা হলো আমদানির পর মার্কিন তুলাকে বাষ্পশোধন বা ফিউমিগেটের বাধ্যবাধকতা থাকা, গভীর সমুদ্রবন্দর না থাকায় বাংলাদেশে সরাসরি পণ্যবাহী জাহাজ পাঠাতে না পারা এবং সমুদ্রবন্দর, শিপিং খরচ সহ অন্যান্য লজিস্টিক খরচ বেড়ে যাওয়া। ফলে এই খাতে মার্কিন যুক্তরাষ্ট্রের অবস্থান মজবুত করার জন্য এসব সমস্যার সমাধানে জোর দিচ্ছেন মার্কিন রপ্তানিকারক এবং তাদের প্রতিনিধিরা। কটন কাউন্সিল ইন্টারন্যাশনাল বা সিসিআই 3 সদস্যের একটি প্রতিনিধি দল বর্তমানে বাংলাদেশ সফরে রয়েছে। দেশে মার্কিন তুলা রপ্তানি আরও বাড়ানোর প্রচেষ্টা রয়েছে তারা। বিটিএমএ সভাপতি বলছেন, আমরা আনুষ্ঠানিকভাবে যুক্তরাষ্ট্রের সুতির তৈরি পোশাকে দেশের বাজারে শুল্কমুক্ত প্রবেশাধিকারের দাবি জানিয়েছি। শ্রীলঙ্কা, মালয়েশিয়া বা সিঙ্গাপুরের মতো ট্রান্সশিপমেন্ট পোর্ট থেকে তাদেরকে সরাসরি তুলা পাঠাতে অনুরোধ করেছি। এই উপায়ে 30 দিনের মধ্যে তুলা চালান পেতে পারি আমরা। নগরের একটি হোটেলে গণমাধ্যমের সঙ্গে আলোচনায় সিসিআই এর দক্ষিণ ও দক্ষিণ পূর্ব এশিয়া সাপ্লাই চেইন ও বিপণন পরিচালক উইলিয়াম আর বেটেনডর্ফ বলেন, বাংলাদেশের স্পিনিং শিল্প আমদানিকৃত তুলার উপর অনেকটাই নির্ভরশীল। 2021 অর্থ বছরে যুক্তরাষ্ট্রে তুলা রপ্তানি বেড়েছে 40%। গেল অর্থ বছরে বাংলাদেশ 80 লাখ বেলের বেশি তুলা আমদানি করেছে। এর মধ্যে 8,30,000 বেল তুলা আমদানি করা হয়েছে যুক্তরাষ্ট্র থেকে। সিসিআই প্রতিনিধিদের মতে 2021 অর্থ বছরে বাংলাদেশ 10 লাখেরও বেশি বেল তুলা আমদানি করেছে। দেশের মোট আমদানির প্রায় 14% এটি। বিটিএম এর তথ্য মতে, বাংলাদেশে তুলার ক্রমবর্ধমান চাহিদার কারণে অনেক কারখানা এখন স্পিনিং সুবিধা স্থাপনে নতুনভাবে বিনিয়োগ করেছে। ফলে আগামী 2 বছরে বিদ্যমান উৎপাদন সক্ষমতার সঙ্গে নতুন করে প্রায় 2 কোটি মিলিয়ন নতুন স্পিন্ডল যুক্ত হবে বলে তারা জানায়। কিন্তু এর ফলে বাংলাদেশকে অতিরিক্ত 20 লাখ বেল তুলা আমদানি করতে হবে। বাংলাদেশে তুলা আমদানি বৃদ্ধির কারণ সম্পর্কে বেটেনডর্ফ বলেন, মার্কিন তুলার গুণমান, স্থায়িত্ব, স্বচ্ছতা, উদ্ভাবন এবং মূল্যের কারণে এর উপর দৃঢ় বিশ্বাস রয়েছে বাংলাদেশের। প্রতিটি বেল পরীক্ষা করে এর গুণমান নিশ্চিত করা হয়। এছাড়াও আমাদের তুলা একটি ভালো স্পিনিং কনসিস্টেন্সি দেয়। মার্কিন প্রতিনিধি আরও জানান, বাংলাদেশে কোনো গভীর সমুদ্র বন্দর নেই, ফলে দেশের পোশাক শিল্প ব্যাপকভাবে প্রভাবিত হচ্ছে। পণ্য পেতে দেরি হওয়ায় এক্ষেত্রে কর্মপরিকল্পনা আটকে যায়। এছাড়া ফিউমিগেশন প্রক্রিয়ার জন্য 3 দিন সময় লাগে। এমন অনেক সমস্যা রয়েছে যার সমাধান করতে বাংলাদেশকেই হবে। প্রসঙ্গত উল্লেখ্য, নির্দিষ্ট রাসায়নিক পদার্থের সাহায্যে বাষ্পশোধনের মাধ্যমে একটি এলাকাকে জীবাণুমুক্ত বা বিশুদ্ধ করার প্রক্রিয়া হল ফিউমিগেশন। যুক্তরাষ্ট্র থেকে তুলা বহনকারী কন্টেনারগুলোকে একটি নির্দিষ্ট সময়ের জন্য ফিউমিগেট করতে হয়। এতে করে ব্যয় বাড়ছে বলে ধারণা কটন শিল্প মালিক সংগঠনদের।